আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, BD agro world থেকে বরাবরের মতো আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব আপনাদের মাঝে সফলতার মেশিনের ভিডিও তুলে ধরি। আজকে বাস্তব একটি জলজান্ত প্রমাণ এই আঙ্কেল, ইনি আমাদের কাছ থেকে অনেক দিন আগে একটি 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন নিয়েছিল। আমি বলি আমাদের 8 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন আছে, রাইস মিল আছে, কেন আপনি এত টাকা দিয়ে 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন নেবেন? উনি উত্তরে বললো এই 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন নিলে আমি অনেক কিছু করতে পারবো। তো হুট করে আজকে সন্ধ্যার দিকে উনি আমাদের সাথে দেখা করতে আসছে এবং এক্সের পাটা নিতে আসছে। 10 ইঞ্চি গ্রাইন্ডারের চাকতি, এই চাকতিটা কিন্তু লোহার, এই লোহার চাকতি উনি নিতে আসছে। নিতে আসাতে ওনার কাছ থেকে শুনলাম যে উনি এই 10 ইঞ্চি গ্রাইন্ডার দিয়ে মাসে 60 থেকে 70 হাজার টাকা ইনকাম করে। শুনে আমি একটু অবাক হলাম। তো আজকে আপনাদের সামনে ওনার সরাসরি উপস্থাপন, উনি কি করে 60 থেকে 70 হাজার টাকা ইনকাম করে, এটা আজকে আপনারা শুনবেন। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম।
জি ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালোই রাখিছে।
ও আচ্ছা, এই গ্রাইন্ডার মেশিন দিয়ে আপনি কি কাজ করেন?
এই গ্রাইন্ডার মেশিন আমি বাসায় নিয়ে গেছিলাম, নিয়ে যায় বাসার কিছু কাজ কাম করি, করতে করতে বাসার পাড়া প্রতিবেশী এটা ওইটা নিয়ে এসে দেয়, ওটা ভাঙায় দিই, সে ভাঙা দেওয়ার পর কিছু পয়সা দেয়, এরকম করতে করতে কিছু দাম ধরি, দাম ধরে মোটামুটি মাসে আমার দেখা যায় যে 60-70 হাজার টাকা কামাই হয়ে যাচ্ছে।
জি জি। ও
এখন এই ধরেন যে পাটা লিব, নিয়ে যাব, আরও বেশি করে ভাঙাবো, ধরেন যে মরিচ ভাঙাই, হলুদ ভাঙাই, তারপরে গরু ছাগলের এগুলা খাদ্য ভাঙাই, হ্যাঁ পাইকারি বাজারে ছাড়ি, অনেকে অনেক কিছু দিই, দোকানদারেরা এসে নিয়ে যায় ভাঙায়।
এগুলো আবার পাইকারি দরে বিক্রি করেন নাকি? ও আচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, এনার 60 থেকে 70 হাজার টাকা ইনকামের একমাত্র যে সোর্সিংটা, এনার সবচেয়ে বেশি টাকা ইনকাম হয় আমার যারা যতদূর সম্ভব পাইকারি বিক্রি করে নাকি
হ্যাঁ, পাইকারি দোকানদারেরা এসে নিয়ে যায় ভাঙা ভাঙা, হ্যাঁ হাটে বাজারে বিক্রি করে।
দোকানদারেরা আসলে নিয়ে যায় ভাঙ্গা ভাঙ্গা। তো এটার আসলে গুণগত কেন দোকানদারেরা বড় বড় মিল ছাড়া এই ছোট মিলে নেয়?
এটা দিয়ে ভাঙা খুব ভালো হয়। অন্য অন্য, হ্যাঁ লোহা অন্য অন্য মেশিনে ভাঙালে পারে অনেক সময় ধরে ওগুলা মেশিনে হিট হয় পুড়ে যায়, আর এটা কোনো পুরার কোনো ভয় নেই।
মানে লোহার পোড়ার কোনো ভয় নেই।
হ্যাঁ, যার জন্যে জিনিসটা ভালোভাবে ভাঙানো হয়, যার জন্য আমার বাসায় আসে।
আচ্ছা,
একে একে আসতে আসতে এখন অনেকেই আসে। এখন মেশিন নেওয়ার জন্যই আসছি, এই পাটা নিব, পাটা নিয়ে গেলে পারে আরও কাজ হবে, তারপর আরও মেশিন নিব।
আর অনেকে আছে আরো মেশিন নেবেন আপনি?
হ্যাঁ, আরও মেশিন নিব, মেশিন নিব না এরকম কামাই হলে পারে তো মেশিন নেওয়াই যাবে।
ও তার মানে তাহলে আপনি কি বলতেছেন যে এই 10 ইঞ্চি গ্রাইন্ডার যারা আমাদের যারা আমাদের কাস্টমার আছে এই 10 ইঞ্চি গ্রাইন্ডার তারা নিয়ে কি ইজিলি ব্যবসা করতে পারবে?
অবশ্যই অবশ্যই, এই মিশিং নিলে যে নিবে তাই লাভবান হবে। এক মিশিং দিয়ে তো আর একটা রকম কাজ হয় না, বহুত রকম কাজ হয়, যার জন্য এর চাহিদা হবে।
ও, এই মেশিন দিয়ে আপনার কি কি আপনি মোটামুটি তো
বা অনেকেই আমার কাছে খোঁজ চাইছে, আমি বলেছি যে এরকম হয় রাজু মামা আছে আমার, রাজু মামার কাছে যাবেন, গেলে পারে এখানে গেলে পারে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ জি।
অনেকে কি বলেছি বা অনেকেই জানতে চাইছে।
আচ্ছা, আপনার এই ভিডিও দেখে অনেক কাস্টমার অনলাইনের মাধ্যমে নিতে চাবে, তো আমাদের অবস্থা তো আপনি মোটামুটি দেখছেন। এই মেশিন নিয়ে কি ওই কাস্টমারগুলো লাভবান হবে যারা বিজনেস করতে চাচ্ছে, যেমন হলুদ মরিচের
জি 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 জি, এরা যারা নিবে তারাই লাভবান হবে। আর বাসা ধরেন যে পাড়া প্রতিবেশী গরুর খাদ্য আছে, এরা গরুর খাদ্য ভাঙালে পারেও মিশিংয়ের দাম উঠে যাবে তো।
গরুর খাদ্য ভাঙালে মেশিনের দাম উঠে যাবে।
হ্যাঁ, প্রচুর গরু আছে পাড়া প্রতিবেশীর, নিজের বাড়ি ভাঙালে পারে ওরকম দেখতে পাবে, দেখতে পেলেই তো সে ধরেন যে নিবে।
ও আচ্ছা, আপনি তার মানে সাজেস্ট করতেছেন যে এই মেশিনটা যার তার বাড়ি থাকলে এই টাকা উঠে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কাজ করেই তো টাকা উঠে যাবে।
আচ্ছা, আর এটা কেমন লাভ হয় হলুদ মরিচ করলে আমাকে একটু জানাবেন।
হলুদ মরিচ করলে পারে আমি তো বলেছি যে আমি নিজে নিয়ে গেছিলাম বাসার জন্য, এখন পাড়া প্রতিবেশী এসে কয় ভাঙায় দেন, ভাঙায় দিয়ে তার থেকে কামাই হইতে হইতে এখন আমি এই ব্যবসাই করি।
জি জি, এই ব্যবসাতেই আপনি।
হ্যাঁ, 60-70 হাজার টাকা কামাই হয়, আমার অন্য কিছু করা লাগে না।
ও আচ্ছা, তাহলে বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ডকে মানুষ কেমন বিশ্বাস করবে আপনি যদি অনলাইনের মাধ্যমে নিতে চায় সেটা একটু দর্শকদের মাঝে বলবেন। মানে আমাকে কেমন বিশ্বাস করবে এটা হলো দর্শকদের মাঝে বলুন, কারণ অনেকেই আছে কোনো দোকান নাই কিছু নাই, তো আমাদের মোটামুটি তো দেখতেছেন মাশাআল্লাহ চেষ্টা করি অনেক কিছু ডিসপ্লে করার, তাছাড়া গোডাউনে অনেক কিছুই আছে, তো অনলাইনের মাধ্যমে
এটা যারা নিবে তারা দেখলে পারে আসবে, আসলে পারে এগুলো দেখলে পারে অবশ্যই তারা নিবে, নিবে না কেন?
অবশ্যই নিবে। তো আপনি সাজেস্ট করতেছেন যে এই মেশিনটা অনেক ভালো, যে কেউ নিতে
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই মিশিংয়ের মতো মিশিং হয়ই না।
এই মেশিনের মতো।
নিজের বাসার জন্য নিয়ে যায়, যেহেতু ব্যবসা করতে পারছি, তাহলে অবশ্যই এর থেকে ভালো মিশিং হয় না। বড় মিশিংয়ের থেকে এই মেশিনটা অনেক ভালো।
তো সম্মানিত ভিউয়ার্স, যিনি এই মেশিনটা অনেক দিন যাবৎ চালাইছে, চালানোর পরে উনি যে রিভিউটা দিল আপনারা তার মুখে থেকে শুনলেন। আমিও প্রথমে অবাক হয়েছিলাম যে এই ছোট্ট একটি মেশিন দিয়ে তিন মাথার মিনি অটো রাইস মিল দিয়ে মাসে 60 থেকে 70 হাজার টাকা ইনকাম করার কথা বললে আমি মেনে নিতাম, কিন্তু এই ছোট্ট একটি মেশিন দিয়ে মাসে 60 থেকে 70 হাজার টাকা ওনার নিজের মুখ থেকে না শুনলে আমি বিশ্বাস করতাম না। তো যারা 10 ইঞ্চি শুধু গ্রাইন্ডার মেশিন নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। তাছাড়া আমাদের তো অনেক ধরনের মেশিনারিজ আছে, তো এই মেশিনারিজগুলো আপনারা নিতে পারবেন। আর যদি আপনারা নাটোরে এসে নেন তাহলে টেলিং সেট আপ ফ্রি পাবেন।
নাটোরের বাহিরে নিলেও আমরা মেশিনটা একদম ফুলফিল সেট আপ করে আপনাদের কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিব। তো আমাদের ঠিকানা আবারও বলি, নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। সরাসরি এসে দেখেও নিতে পারবেন। আর বাংলাদেশে বিভিন্ন ধরনের মেশিনারিজ আছে। এই যে মামার মতো যদি ইনকাম করতে চান, যে মেশিন চাপ খাবে না, আজ পর্যন্ত কি মেশিনের সমস্যা হয়েছে আপনার?
না না, কোনো সমস্যা হয়নি,
এরকম ধরনের মেশিন যদি নিতে চান তাহলে একটু দাম বেশি দিতে হবে। এগুলোর ফিনিশিং দেখেন, আমাদের আরো অনেক ধরনের মেশিন আছে, কম দামি, বেশি দামি, মিডিল দামি, অনেক ধরনের মেশিন আছে। আপনারা আমাদের যেমন দাম তেমন মেশিন পাবেন। বাংলাদেশে অনেক কম দামে মেশিন পাবেন, কিন্তু কোয়ালিটি তো গুণগত মান তো আর ভালো হবে না। মামা, আপনার গুণগত মান মেশিনটা কেমন ছিল?
খুব ভালো।
খুব ভালো।
জি।
তো আসলেই ভালো, আসলেই ভালো। আমরা যে মেশিনগুলো সেল করে থাকি আসলেই অনেক ভালো মেশিন। তো আপনার ভালো মেশিন কিনতে হলে একটু দামটা বেশি দিতেই হবে। তাছাড়া আমি চেষ্টা করি যে আমার লাভ থেকে মানে লাভটা কিছু একটা করার, বেশি আমি প্রফিট করতে চাই না, আমাদের কোম্পানি বেশি প্রফিট করতে চায় না। তো যারা এই সব মেশিন নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। তাছাড়া আমি বলি, মেশিনারিজ বিষয়ে যদি আপনারা জানতে চান তাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে মেশিন নিতে হবে না, মেশিনের সার্ভিস বিষয়ে জানতে চাইলে আমাদের কাছ থেকে আপনারা বিনে টাকায় শুনতে পারবেন বা জানতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।